বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী ত্রিধারা সংঘের ৫০তম বর্ষের কালীপূজার সূচনা হয়ে গেল। কালিয়াগঞ্জের নামের সাথে জড়িয়ে রয়েছে কালীপূজা। প্রতি বছর কালিয়াগঞ্জ শহরে বিগ বাজেটের কালীপূজা হয়ে থাকে, যা দেখতে দুই দিনাজপুর সহ মালদা জেলার দর্শনার্থীরা পূজা মণ্ডপে ভিড় জমায়। এবছর কোনো ব্যতিক্রম নেই কালীপূজার। এখনো কয়েকদিন বাকি থাকলেও কালীপূজা আনন্দ এক প্রকার শুরু হয়ে গিয়েছে কালিয়াগঞ্জবাসীদের কাছে। প্রতি বছরের ন্যায় এবছর কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী হাসপাতাল পাড়ার ত্রিধারা সংঘের কালীপূজার চমক রয়েছে। আর এবছর বাড়তি চমক রয়েছে ত্রিধারার, কারণ এবছর তাদের ৫০তম বর্ষে পদার্পণ করেছে কালীপুজো। এবছর তাদের একটি কাল্পনিক মন্দিরের আদলে সুবিশাল পূজা মণ্ডপ তৈরি হচ্ছে। তার সাথে রয়েছে চক্ষুদান রিটেক, তার সাথে রয়েছে চোখ ধাঁধানো আলোকসজ্জা ও কয়েকদিন যাবৎ বহিরাগত শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক সন্ধ্যা। তার আগেই বৃহস্পতিবার সন্ধ্যায় ৫০ বছর পূর্তি উপলক্ষে পূজা মণ্ডপ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রা মহিলা ঢাকি থেকে শুরু করে মহারাষ্ট্রের ঐতিহ্য ভাংড়া ছিল শোভাযাত্রায় শোভার মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু, যা দেখতে শহরের রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল শহরবাসীরা। এই শোভাযাত্রা কালিয়াগঞ্জ শহর বিবেকানন্দ মোড় দিয়ে সুকান্ত মোড় হয়ে কালীবাড়ি হয়ে পুনরায় পূজা মণ্ডপে ফিরে আসে। অপ্রীতিকর ঘটনা রুখতে প্রচুর পুলিশ মোতায়েন ছিল শোভাযাত্রায়।
আজ এই বর্ণাঢ্য শোভাযাত্রা কালিয়াগঞ্জের মানুষকে নতুন একটা উপহার দিল, কি বলবেন?
দেখুন, আমি একটা কথাই আপনাদেরকে গতকালও বলেছিলাম যে ত্রিধারা হচ্ছে একটা ঐতিহ্যবাহী ক্লাব এবং ত্রিধারা হচ্ছে একটা ব্যান্ড। কালিয়াগঞ্জবাসী দীর্ঘদিনের আশা ছিল যে নতুনত্ব কিছু দেখবে। আমরা গত বছরই কথা দিয়েছিলাম যে 50-এ আমরা যা করবো তা কালিয়াগঞ্জে ইতিহাস সৃষ্টি করবো, তাই আজকে হয়েছে। মানুষের ঢল আছে, মানুষ আমাদের সাথে আছে, মানুষের আশীর্বাদ আছে, ভালোবাসা আছে। আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে লোকজন নিয়ে এসেছে, কালিয়াগঞ্জবাসীকে উপহার দিলাম। আমার এটুকুই প্রার্থনা যে কালিয়াগঞ্জবাসী আমাদেরকে যেন দুহাত তুলে আশীর্বাদ করে, আমরা যেন আগামী দিনে কালিয়াগঞ্জবাসীকে আরো বড় উপহার দিতে পারি।
কালিয়াগঞ্জের মানুষরা কেমন সাড়া পেলেন এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা,
এই শোভাযাত্রায় কালিয়াগঞ্জের মানুষ, আপামর যত মানুষ আছে রাস্তার দুধারে দাঁড়িয়ে আছে। আমরা কালকে মাইকিংও করিনি, কিন্তু মানুষের মুখে আপনাদের মাধ্যমে যে প্রচার হয়েছে তার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। প্রচুর লোক সমানে ফোন করে যাচ্ছে, এত সুন্দর প্রোগ্রাম, এত ভালো উপহার কালিয়াগঞ্জবাসী কোনোদিন পায়নি।
কি কি উপহারে রেখেছিলেন মানুষের কাছে।
দেখুন দেখুন, আমাদের টিম এসছে কলকাতা থেকে। কালকে বলেছিলাম আমাদের যে টিমটা পিছনে বাজছে সেই টিমটা ওনারা আছেন। মহারাষ্ট্রের থেকে যে টিমটা বিশেষ আকর্ষণ আমাদের মহারাষ্ট্রের থেকে আছেন, ওনারা বাজাচ্ছেন। বিভিন্ন মনে মনে 6টা প্রোগ্রাম করবেন। অলরেডি আমাদের 3টা প্রোগ্রাম হলো, আর 3টা প্রোগ্রাম বাকি আছে।
তো পূজা আমরা আজ একদিন বাদে পূজার আর কি থাকতেছে পূজায়?
পূজার দিনে প্রতিদিন নতুন চমক, নতুন দিন আপনারা আসবেন, নতুন নতুন বলবো।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।